Hello guys, welcome to my another video guys. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অশেষ রহমতে ভালোই আছি। আমার চ্যানেলটাতে অনেকদিন পরে ভিডিও আসতেছে, ফানি ভিডিও। এই যে ওরা সবাই যাদের ক্যারেক্টার নিয়ে ব্যস্ত তারা, এই যে রহিম কাকু আছে, এই যে এই যে আমাদের ডিরেক্টর,
ইস নায়ক,
আমাদের নায়িকা, নায়ক, নায়কের আর সাইড ক্যারেক্টার হচ্ছে দূরে। আমাদের ক্যারেক্টারদের যার যার ক্যারেক্টার নিয়ে তারা প্রস্তুত।
আমার কথাটা
এখন ডিরেক্টর সাহেব সবকিছু বুঝিয়ে দিবে।
এই শোনো, তোমার আমার ভালো লাগছে, মানে I love you.
এই শোনো, তোমার আমার ভালো লাগছে।
এত কাছে না, এত কাছে না।
ওরা রিহার্সাল করতে করতে পুরো এই আর ভিতরে ঢুকে যায়, ক্যারেক্টারের ভিতরে ঢুকে যায়। এখন শুট করা হবে।
ক্যামেরাম্যান কি তুই?
ক্যামেরাম্যান আমাদের কুখ্যাত বিখ্যাত ক্যামেরাম্যান, উগান্ডা থেকে আগমন।
ভাই আমার বাদাম,
আমার বাদাম খাওয়াই লইছে, বাদাম, বাদামের বাদামের ক্যামেরাম্যান
আমাদের ক্যামেরাম্যান কত ভালো।
ওখানে কিছু
হ্যাঁ আমি তো জানি,
বাদাম খেলে খাই।
এই শোনো, তোমার আমার ভালো লাগছে, মানে I
আরে কখন
আমার হেতে পারে।
করে না, আমার আমার দিকে ধরে রাখবো। হঠাৎ এই কলারটা ধরে
আমাদের কুখ্যাত বিখ্যাত
অটো আইতাছে ধন,
এ দন্ডালে
ক্যামেরাম্যান,
এই ঠিক আছে, তুমি উঠবো।
দোনো জন উঠাবি না। আমি আমি তোরে মানে আমি তোরে
আর ফোন টিপতাছে। এক সেকেন্ড উঠবো, শুধু এক সেকেন্ড উঠবো।
আমি কই
এ দুর্লভী বুঝছো, আমি এখানে ফোন টিপতে থাকবো, আয় আমার কলার ধরে আর সামনে
আমাদের ডিরেক্টর প্লাস নায়ক, আর উগান্ডা থেকে স্বাগতম আমাদের ক্যামেরাম্যান।
কি হলো?
ওয়ান টু থ্রি তিন না করলে সেটা বুঝবো কেন? ক্যামেরা দিয়ে যা যা টেবিল গুলো।
কি দিন।
ঠিক আছে, তুই আর খালার বাড়ি আলার
এই যে
আমি ওর শ্বশুর বাড়ি যাই বল লেগে যাইতে
তাদের
এই যে আমাগো
পারতাছি। One two three
ready steady land bang গো।
উগান্ডার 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 ক্যামেরাম্যান, আমাগো বিশেষ ক্যামেরাম্যান, উগান্ডার বিশেষ ক্যামেরাম্যান।
এই
উনি মনে হয় হিন্দু, আমি তো আটটা দেখেন দেখেন
আমি তো
<laughs>
আসলে তো দিচ্ছে আমার
আমার যে ভিডিও করবো একটা দোষা
এই যে যে কি কইব আপনারে, কন্টেন্ট ক্রিয়েটর, এই যে কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার,
ইয়েস, ইউটিউবার।
এত কথা কই
এই যে আমাদের বড় ভাই শরম পাচ্ছেন মুখ দেখাতে, তার মুখটা দেখাতে খুবই কষ্ট হচ্ছে। এ ওই যে আমাদের দাদি আসছেন এদিকে।
আমার লজ্জা লাগে।
আপনাদের বউ
এ ভাই নাকি তাকে বিয়ে করছেন বলছেন। এ টিকটকার দুজন টিকটক করছেন।
আরে না দেখেন এই যে আক্কাটা আক্কাটা এই যে আরে দেখেন এই যে আক্কাটা
কি আর হিন্দু নিয়ে মুসলমান ঘরে জন্মগ্রহণ করে কি সব কথাবার্তা বলে। ও লুঙ্গি আকাশে,
এটা অল্প বাতাসে লুঙ্গি আকাশে, এটাই হচ্ছে আমাদের বাঙালির ঐতিহ্য, ঐতিহ্য।
ঐতিহ্য ঐতিহ্য ধরে রাখছেন ভাইয়েরা।
আপনার জামাই, আপনার জামাই।
এই যে কাকি
এ ভাই কি বলছেন? ভাই এদিকে তাকান, রহিম ভাই এদিকে তাকান।
এই যে বান্দর, বান্দরের ভাই।
না ভালো আছো?
ভাই দুইটা ফাল দেন ভাই,
ভিডিওটা কিন্তু আমার কাছে আছে।
ভাই ফাল দেন, ফাল দেন ভাই।
এই মামু আর
এই
ও বিগো সাই দেখি ঠিক আপনি উঠবেন আমি উঠবেন দেখি সব এই
এটা লো, এটা লো,
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না।
এ ধর, এ ধর।
আবার দড়ি দিয়ে আনছিলি কি এতে?
এ গোলাম তোরে কামে যাইতে কইছি না গোলাম, এ গোলামে কামে যায় নাই, গোলামে বিয়ে করছে।
এই গোলাম যাইবো না।
এ গোলাম
আমাদের নায়িকা, আমাকে নায়িকার পুরাই ইয়া উঠে গেছে, মাথায় রং
মেলা বসছি
এ ওমা, এ বেটা,
উঠে গেছে। এই ক্যামেরা।
এ মা তুই বলছিলাম স্যার আমি একটা লাখ দুইটা লাখ তিন লাখ।
বড় সিটিতে কিছু বোঝে নাই বন্ধুরা, সাপের বুদ্ধি আছে।
এই এই আমার ফোনটা করে, আমার ফোনটা কেটে, আমারটা কেটে,
দারুণ কইছে মামা, এটা কি ইউটিউবে আসবে?
ইয়েস, ইউটিউবে
এটা না
এটা এটা না,
অলরেডি আমার ভিডিও আছে ভাই।
ফোনটা আমারটা,
আমি জানি তোর দেখো
ফটো জুম নাই না, না অটো জুম নিলে কর হইতো, ওকে সিনটি খালি জুম করে।
আমার ফোনটা কার কাছে? রাব্বি ভাই রাতে জানা
এবার এটা কি? এটা সাব্বিরের ফোন।
ফোন
আমার আমার ভাই মোবাইল নাই, আমার লগে দেখে লাভ নাই।
বুঝলি মনে গেছে।
আর এক পকেটে দুইটা, এক পকেটে দুইটা।
এই আমাদের
আরে আর
গাইস সবাই আমার
ডিরেক্টর সাহেব,
আর ক্যামেরাম্যান করলো না?
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস লাইক করে দিবেন।
আরে রহিম রহিম ক্যামেরা করলো না? হলো
ফলো ফলো করবেন না?
না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ফলো
ও সাবস্ক্রাইব।
সবাই আর চ্যানেলটাকে
করে না।
ওই জায়গায় মায়া।
সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার যা আছে ইত্যাদি আর করে দিয়েন।
হ্যালো গাইস, সবাই
আরে।
আমার না।
চ্যানেলটারে লাইক দেন।
গাইস আমাদের শুট কমপ্লিট। এই পাপিরা শুট কমপ্লিট কইরা বেদবি করতেছে।
আসিফের নানির লাগে হোটেল।
আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।